পরদিন সকালে 5:30টায় ঘুম থেকে উঠে দেখি রাতারাতি মেঘ কেটে গেছে। চা খেতে বসে হিজিবিজবিজের কথা মনে হতে হাসি পেল। ব্যাপারটা আর কিছুই না, আবছা অন্ধকারে কেরোসিনের আলোয় অর্ধেক দেখেছি, অর্ধেক কল্পনা করেছি। হোটেলে ফিরে এসেও পেয়েছি সেই একই অন্ধকার। তাই মন থেকে খটকার ভাবটা কাটবার সুযোগ পাইনি। আজ বালির উপর সকালের রোদ আর শান্ত সমুদ্রের চেহারা দেখে মনে হলো লোকটা খ্যাপা ছাড়া আর কিছুই না। পায়ের তলায় গোড়ালির কাছে একটা চিনচিনে ব্যথা অনুভব করছিলাম। পরীক্ষা করে দেখলাম একটা জায়গায় ছোট্ট একটা কাটার দাগ। বুঝলাম কাল অন্ধকারে বালির উপর দিয়ে দৌড়ে আসার সময় ঝিনুক জাতীয় কিছুর আঁচড় লেগেছে। সঙ্গে ডেটল, আয়োডিন কিছুই আনিনি। তাই 9টা নাগাদ একবার বাজারের দিকে গেলাম। বাজারে যাবার রাস্তাটা নিউ বেঙ্গলি হোটেলের সামনে দিয়ে গেছে। হোটেলের সামনের বারান্দায় কালকের ঘনশ্যাম বাবুকে দেখলাম। একজন ফেরিওয়ালার কাছ থেকে একটা প্রবাল নিয়ে নাড়াচাড়া করে দেখছেন। আমার পায়ের আওয়াজ শুনে ভদ্রলোক মুখ তুললেন, আর তুলতেই আমার বুকের ভেতরটা ধড়াস করে উঠল। এই যে সেই আবোল তাবোলের মুখ, যে মুখের খোঁজ করছেন ওই উন্মাদ প্রফেসর হিজিবিজবিজ। কোনো সন্দেহ নেই, সেই থ্যাবড়া নাকের নিচে দুপাশে ছিটকে থাকা লম্বা পাকা গোঁফ, লম্বা গলার দুপাশে ঠিক ছবির মতো করে বেরিয়ে থাকা শিরা, এমনকি চ্যাপ্টা থুতনির নিচে কয়েক গোছা পাকা চুলের ছাগলা দাড়িটা পর্যন্ত। আসলে কাল কেন জানি লোকটার হাব ভাব পছন্দ হয়নি বলে ওর মুখের দিকে ভালো করে তাকাইনি। আজকে চোখাচোখিটা হলো বটে, আর আমি একটা নমস্কারও করলাম, কিন্তু ভদ্রলোক দেখলাম সেটা গ্রাহ্যই করলেন না। ভারী অভদ্র। কিন্তু তাও লোকটার জন্য দুশ্চিন্তা হলো। ওই পাগলের খপ্পরে কখনোই ওকে পড়তে দেয়া যায় না। হিজিবিজবিজ বা তার চাকর যদি একে দেখে তাহলে নির্ঘাত বগল দাবা করে নিয়ে যাবে ওই ঝুরঝুরে বাড়িতে, আর তারপর যে কি করবে সেটা বলা মুশকিল। ঠিক করলাম ফের আর একবার রাধা বিনোদবাবুর সঙ্গে দেখা করে তাকে ব্যাপারটা খুলে বলবো, তাকে সাবধান করে দেব তার হোটেলের একমাত্র অতিথিকে যেন তিনি একটু চোখে চোখে রাখেন। কিন্তু ডেটল কিনতে কিনতেই আমার সংকল্পটা যেন আপনা থেকেই বাতিল হয়ে গেল। রাধা বিনোদ বাবুকে যেসব উদ্ভট কথা আমাকে বলতে হবে সেগুলোকে তিনি বিশ্বাস করবেন মনে তো হয় না। এমনকি সেসব শুনে শেষটায় হয়তো আমাকেই পাগল ঠাওরাবেন।
তাছাড়া আমি যে তার নিষেধ অগ্রাহ্য করে হিজিবিজবিজের বাড়ি গেছি সেটাও নিশ্চয়ই তার মনোপুত হবে না। ফেরার পথে আরেকবার ঘনশ্যামবাবুকে দেখে মনে হলো আমার চোখে যাকে ওই ছবির মতো মনে হচ্ছে হিজিবিজবিজের চোখে সেটা নাও হতে পারে। সুতরাং যতটা ভয়ের কারণ আছে বলে ভাবছি আসলে হয়তো ততটা নেই। কাজেই বুদ্ধিমানের কাজ হবে এদের কিছু না বলা আর প্রফেসরকেও ঘনশ্যামবাবুর সম্বন্ধে কিছু না বলা। এবার থেকে শুধু পশ্চিম দিকটা বেড়াতে যাব আর বাকি সময়টা হোটেলের ঘরে বসে লেখার কাজ করব। হোটেলে ফিরতেই বেয়ারা বলল একটি ভদ্রলোক তার খোঁজে এসেছিলেন। আমাকে না পেয়ে তিনি নাকি একটা চিঠি লিখে রেখে গেছেন। অন্তত খুদে খুদে প্রায় পিঁপড়ের মতো অক্ষরে লেখা চিঠিটা হচ্ছে এই: প্রিয় সরাঙ্গুল মহাশয়, আজ সন্ধ্যাবেলা অবশ্যই একবার আমার গৃহে আসিবেন। সিংহের পশ্চাতের সহিত সজারুর কাঁটা আর ভাল্লুকের লোম নিখুঁতভাবে জোড়া লাগিয়েছে। মুদগরও একটি তৈরি হইয়াছে চমৎকার। শৃঙ্গ তিনটি মস্তকের অপেক্ষায় আছে। এখন শুধুমাত্র মস্তক আর হস্তদ্বয় সংগ্রহ করিলেই হয়। ষষ্ঠীচরণ জনৈক ব্যক্তির সন্ধান আনিয়াছে। মূল চিত্রের সহিত তাহার নাকি যথেষ্ট সাদৃশ্য। আশা করি আজই আমার পরীক্ষা সফল হইবে। অতএব সন্ধ্যায় একবার কিংকর্তব্য বিমূঢ়ে পদার্পণ করিলে যার পর নাই আহ্লাদিত হইব। ইতি ভবদীয় HBB। মনে পড়ল বাড়ির নাম কিংকর্তব্য বিমূঢ়ে রাখার কথাটা হযবরলতে হিজিবিজবিজি বলেছিল। চিঠিটা পড়ে মনে আবার দুশ্চিন্তা দেখা দিল, কারণ মন বলছে ষষ্ঠীচরণ হয়তো ঘনশ্যামবাবুকেই লিখেছে। সারা দুপুর যতদূর সম্ভব মন দিয়ে লেখার কাজ করলাম। বিকেলের দিকে ঝোড়ো হাওয়া বইতে শুরু করলো। বারান্দার ডেক চেয়ারে বসে সমুদ্রের দিকে দেখতে দেখতে মনটা অনেকটা হালকা হয়ে এলো। উত্তর পশ্চিম থেকে হাওয়া এসে এগিয়ে আসা ঢেউগুলোর গায়ে লাগছে, আর তার ফলে ঢেউয়ের মাথার ফেনাগুলো টুকরো টুকরো হয়ে হাওয়ায় ছড়িয়ে পড়ছে। বেশ লাগছে দেখতে। 6টা নাগাদ হঠাৎ দেখি রাধা বিনোদবাবু কেমন একটা উদ্ভ্রান্ত ভাব নিয়ে বালির ওপর দিয়ে হন্তদন্ত হয়ে আমার বারান্দার দিকে এগিয়ে আসছেন। ভদ্রলোক কাছে এসে হাঁপাতে হাঁপাতে বললেন, আমার সেই গেস্টটিকে কি এদিক দিয়ে হেঁটে যেতে দেখেছেন? কে, ঘনশ্যামবাবু? আরে হ্যাঁ মশাই, কাল যেখানে ছিলুম আমরা সেখানেই আমার জন্য ওয়েট করার কথা। এখন এসে দেখছি নেই। কাছাকাছির মধ্যে একটা লোক নেই যাকে জিজ্ঞাসা করি। এদিকে আমার হোটেলেও হাঙ্গামা।
আমার সোনার ঘড়িটি চুরি গেছে। চাকরটাকে জেরা করতে করতে দেরি হয়ে গেল। আপনার এদিক দিয়ে যায়নি বোধ হয়? আমি চেয়ার ছেড়ে উঠে পড়লাম। না, এদিক দিয়ে যায়নি। আমি বললাম, তবে একটা সন্দেহ হচ্ছে আমার। একটা জায়গায় গেলে হয়তো খোঁজ পাওয়া যেতে পারে। আপনার হাতের লাঠিটা বেশ মজবুত তো? রাধা বিনোদবাবু থতমত খেয়ে বললেন, লাঠি? হ্যাঁ, লাঠি তো আমার সেই ঠাকুরদার। কাজেই আমার সঙ্গে আর কিছুই নেই। একটা করাত মাছের দাঁত কিনেছিলাম প্রথম দিন এসেই, সেটাকে সঙ্গে নিয়ে নিলাম। অন্য হাতে নিলাম আমার টর্চটা। পূব দিকে যাচ্ছি দেখে রাধা বিনোদবাবু ধরা গলায় বললেন, নুলিয়া বস্তি ছাড়িয়ে যাবেন কি? হ্যাঁ, তবে বেশি দূর নয়, মাইলখানেক।